আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িজি। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে এই অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পার্টি শাড়ি। অনেক আপুরা আছেন বাজারের জন্য কিনতে পারেন না, একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি খোঁজেন। আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন, যেগুলো আট হাজার দশ হাজার টাকা মার্কেটে সেল হয়, বারো হাজার পনেরো হাজার টাকা দামাদামি করে সেল করে। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পার্টি শাড়ি, তাও আবার স্টোন সহকারে। দেখেন জরি সুতা প্লাস স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটাতে, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো নিয়ে আসছি, আমি তো শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুমে যে কত পরিমাণে যে এই শাড়িগুলো আছে, এই ডিজাইনের শাড়ি, কালার ডিজাইন আছে, যা বলে দেখাইতে আমি বুঝাতে পারবো না আপনাদেরকে, সারাদিন দেখালে শেষ হবে না, বুঝাইও পারবো না আমরা আপনাদেরকে। তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পার্টির শাড়ি। প্রত্যেকটা এক এক করে খুলে দেখাবো, সাইড করো তারপর খুলো এক এক করে। তো ফ্রেন্ডস ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে মেজেন্ডা কালারটা। দেখেন তো কত সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান ডিজাইনার জিমেচু শাড়ি, জিমেচু শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ সুই সুতার হাতে বুনট করা শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, আমি স্যাম্পল দেখাচ্ছি, শুধু শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন এই ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন। লেভেনটা নেই, লেভেনটা খুলো, খুলো, সমস্যা নেই, কিচ্ছু হবে না, খুলো দেখাই দিই, না দেখাইলে আপুরা বুঝবে না তো। এত সুন্দর শাড়িগুলা কী দামে কী দিচ্ছি আমরা, আট হাজার দশ হাজার টাকা দামের অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু শাড়ি। মানে আজকে ভিডিওটা খুবই স্পেশাল, জিমিচু শাড়ি দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। অনেক আপুরা আছেন যে একটু বাজারের জন্য দামি শাড়ি কিনতে পারেন না, আমরা সেই শাড়িগুলো অফার দিয়ে দিলাম। যান আজকে অফার দিয়ে দিলাম তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু শাড়ি তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। এত সুন্দর শাড়িগুলো দেখেন তো। এটা হচ্ছে sea green colour, sea green bottle green, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আরেকটা ম্যাজেন্ডা কালারের মধ্যে ডিপ ম্যাজেন্ডা কালার, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, অনলি তিন হাজার পাঁচশো টাকা। স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, শুধু স্যাম্পল দেখাই দিতেছি। শপে আসবেন দশটায় দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন। এটা হচ্ছে আঙ্গুর লেমন কালার, দেখেন কত সুন্দর, তিন হাজার পাঁচশো টাকায় ফ্রেন্ডস পাচ্ছেন। এত সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পাটি শাড়ি তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলা, তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পিস কালার, দেখেন ফ্যাশনেবল শাড়ি, ডিজাইনার শাড়ি, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কলেজে মেরুন কালার, অনেক কালার আছে, সারাদিন দেখালেও শেষ করা যাবে না। এই যে এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আর একটু ডিপ ল্যাভেন্ডার, এটা দেখেন জরি সুতা প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, তিন হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, নেক্সট দেখো তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। এই কফি কালারটা খুলো, কফি কালারটা, আচ্ছা লালটা খুলো। তারপরে এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে। যারা বিয়ের শাড়ি বিয়ের জন্য নেবেন আমি বলবো এই শাড়িটা অবশ্যই নিতে পারবেন। মুসলিম আমরা ওই অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু পার্টির শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ একটা কফি টাইপস কালার, মানে জামের যে অরিজিনাল জামের যে কালারটা, ডিপ জাম কালারটা, এটা জাম বেগুনি কালার, যেটা তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। এত সুন্দর ফ্যাশনেবল শাড়ি তিন হাজার পাঁচশো টাকা, সি গ্রিন কালার তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই জিমেচু পাটি শাড়িগুলো। ঠিক আছে, এক এক করে রাখো, সামনে রাখো। এই দেখেন সদীপ, এভাবে না ওইভাবে রাখো, চারপাশে কাতানের মধ্যে রাখছিলে যে আঁচলের সামনে দিয়ে, হ্যাঁ এই যে এভাবে, এই এই দেখেন তিন হাজার পাঁচশো টাকা এত সুন্দর ফ্যাশনেবল জিমেচু পাটি শাড়ি। আট হাজার দশ হাজার টাকা না, পাঁচ হাজার টাকা না, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। কার লাগবে? আপনারা অনেক আপুরা আছেন ভিডিও দেখেন এখন, আপনারা আসেন ভিডিও দেখার দুই মাস পরে, এক মাস পরে, তাহলে কি পাবেন? অফার হচ্ছে এখন, আপনারা আসেন এক মাস পরে, তখন কি এই শাড়ি থাকবে আপনাদের জন্য? যারা যে আপুরা কাছাকাছি আছেন আমি বলবো অবশ্যই নিয়ে যান এই শাড়িগুলো, ঘরে বসে থাকবেন না, শপে আসে নিয়ে যান এই শাড়িগুলো। অরিজিনাল ইন্ডিয়ান জিমেচু শাড়ি তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মিষ্টি পিস কালার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার। দেখেন শাড়িগুলো এত সুন্দর, খুলতেই মন চায়, দেখাইতেই মন চায়, এত সুন্দর শাড়ি, এত সুন্দর ফ্যাশনেবল শাড়ি তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। খোলো, এ ভালো, সামনে রাখো, তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা জিমেচু শাড়ি দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। Friends, original Indian designer fashionable Jimmy Choo party sari মাত্র পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, আঙ্গুর, lemon colour, parrot green, green colour যাই বলেন, মাল্টি সুতার কাজ করা প্লাস সার্ভাসকি স্টোনের কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে। ব্যাক সাইডে দেখেন তো কত ফিনিশিং। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।